নমস্কার, আমি এখন আছি জুকু ভ্যালিতে। তো ছোটবেলায় সেই আঁকার খাতায় একটা পাহাড়ের ওপর আর একটা পাহাড় আর একটা পাহাড় এরকম পরপর পাহাড় এঁকে একটা সূর্য আঁকতাম ওপরে গোল করে, তো সেই ছবিটা আজ এখানে দেখতে পেলাম। এই যে চারপাশে এরকম ঢিপি ঢিপি পাহাড়, এই যে সূর্য। অনেকেই জিজ্ঞেস করেছিল কাদের সাথে এসছি নাগাল্যান্ড। আমার মোস্ট ফেভারিট চেজিং ক্লাউডস, তাদের সাথেই এসছি হর্নবিল ফেস্টিভ্যাল আর জুকু ভ্যালি ঘুরতে। তো ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর। মানে এটা একটা ছুটির মেজাজে আছি, মানে খুব একটা যে কঠিন ট্রেক বা সামথিং সেরম কিছু নয়, মানে বিগিনার্সদের জন্য খুবই ভালো। যারা প্রথম ট্রেক করতে চাইছো তারা অবশ্যই জুকু আসতে পারো। খুব ভালো লাগছে, একদম বাঁশের ঝাড়ের মধ্যে দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে, একটা রক ক্লাইম্বিং এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এত সুন্দর ঢিপি ঢিপি পাহাড় দেখছি চারপাশে। জুকু ভ্যালি আসতে চাইলে প্রথমে যেটা মনে রাখতে হবে যে হাঁটুতে একটু জোর লাগবে, কারণ একটু রক ক্লাইম্বিং এক্সপিরিয়েন্স আছে আর ভালোই আছে, ঠিক আছে। আর খুব ধুলো, যাদের ধুলোতে একটু সমস্যা হয় তারা ওই ইউজ অ্যান্ড থ্রো যে মাস্কগুলো হয় সেগুলো ইউজ করতে পারো, যাতে ব্রিদিংয়ে কোনো প্রবলেম না হয়। আর সানগ্লাস, কারণ এই যে বাঁশের ঝাড় দেখছো, পট করে যদি চোখে ঢুকে যায় মুশকিল, তো সানগ্লাস ইউজ করো। আর আর কি, আর খুব মজা করো, রোজ একটুখানি এক্সারসাইজের মধ্যে থাকো। এই টাটা, আবার পরে কথা হচ্ছে।